নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে নামাজে নামাজিকে সোজা পথে আনতে পারে। নামাজে ওরে যে নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়িল না রে, যে নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়িল না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। সুবহানাল্লাহ বলেন। আশেকের নামাজ রোজা রুকু আর সেজদা ছাড়া, আশেকের নামাজ রোজা রুকু আর সেজদা ছাড়া, ওরে আরাম আয়াস সবই হারাম, আরাম আয়াস সবই হারাম, সদাই তাকে ধ্যানের গড়ে। আরাম আয়াস সবই হারাম, সদাই তাকে ধ্যানের গড়ে। নামাজে নামাজিকে সোজা পথে আনতে পারে, নামাজে নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। কইতাম একটা কইতা, আদম হয় আল্লাহর সুরতে, দাগ লাগিলে চেহারাতে। এন কিন্তু অনেকে ফেস লাগবে, ফেস লাগে আমার কিছু করার নাই, সরাসরি হাদিস। আদম হয় আল্লাহর সুরতে, দাগ লাগিলে চেহারাতে, ধরবে আল্লাহ কঠিন হাসরেতে। যেমন আনছো তেমন দিবা, যেমন আনছো তেমন দিবা আমানতি দেহটারে, যেমন আনছো তেমন দিবা আমানতি দেহটারে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ মাহফিল একটা বছরে একটাই হয়, বছরে এক জায়গায় একটাই হয়। এই জন্য মাহফিলটাকে একটু সম্মান করবেন, একটু মহব্বতে ধৈর্য সহকারে কয়েক মিনিট বসবেন। আপনারা রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কয়েক মিনিট বসবেন। আমি আশা করব অল্প কথা বলবো, কিন্তু অল্প বললেও যদি আপনারা আমলে পরিণত করতে পারেন, খোদা কি কসম দুনিয়া এবং পরকালে উভয় জগতে কামিয়াবি হবেন। বলেন সুবহানাল্লাহ। মনোযোগ সহকারে শুনতে হবে। আমরা রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই যে আপনারা বসে আল্লাহ পাকের জিকির করলেন, প্লাস নবীর প্রতি দুরূদ শরীফ পড়লেন, এতে কি লাভ হলো না লস হলো?
লাভ।
কেমন লাভ? আমার নবীজি বলছেন যে বেশি বেশি দুরূদ শরীফ পড়বে হাসরের ময়দানে সে আমার তত কাছে থাকে।
হ্যাঁ,
এমন যে ব্যক্তি দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পড়লো মহব্বতে, কয়বার?
পঞ্চাশ বার,
পঞ্চাশ বার। কেমনে আপনি ফজরের পরে দশ বার পড়তে পারেন, জোহরের পরে দশ বার, আসর মাগরিব এশা কয় ওয়াক্ত?
পাঁচ
পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত তো দশ বার করে পড়েন তাহলে কটি হয়?
পঞ্চাশ।
পঞ্চাশ হয়ে যায় না? দশ বার পড়তে তো বেশি কোন সময় লাগার কথা না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও তো দুরূদ শরীফ, এটা পড়তে কতক্ষণ সময় লাগে? আমরা তো পড়ি না। এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, নবীজির নিজ জবান মুবারকের ঘোষণা, যদি কোনো মানুষের পৃথিবীর মধ্যে পঞ্চাশ বার দুরূদ শরীফ পড়ে আমার মহব্বতে, হাসরের ময়দানে আমি স্বয়ং নবী তার সাথে মুসাফা করব।
আর আপনি কি নবীর হাত যদি আপনার হাতের সাথে লাগিয়া যা, তাহলে আপনি কি বেহেশতে নিব না দুজকে নিব? নবীর হাতে লাগলে কি দুজকে যাইব? তাইলে এই জন্য দুরূদ শরীফ বেশি বেশি পড়তে হবে। দুরূদের উপরে কোনো আমল নাই, দুরূদের উপরে একটাই আমল, আল্লাহকে বিশ্বাস করবেন, আল্লাহর হুকুম পালন করবেন, সাথে আল্লাহর ইবাদতটা করবেন। আল্লাহর ইবাদত কি? আল্লাহর স্বয়ং ইবাদত হচ্ছে দুরূদ শরীফ পড়া। সুবহানাল্লাহ। আল্লাহ নামাজ পড়ে না, রোজা আল্লাহ রাখে না, মানে আমরা তো নামাজ পড়ি, কেমন নামাজ? নামাজও পড়ি, এনদে বিড়িও খাই, আছে না নাই? নামাজও পড়ি, বাটপাড়িও করি, চিটারি করি, কিস্তি তুলি, হারাম কাজ করি, সুদ ঘুষ খাই, খাই কি খাই না? মনে রাখবেন, নামাজেই নামাজিকে সরল পথে আনে। কথা কোন ঠিক? এই জন্য নামাজ পড়তে হবে নামাজের মতো, কোন সময় কিভাবে হাত তুলতে হবে, কিভাবে বাঁধতে হবে, সাজদা কিভাবে দিতে হবে, সবকিছুই আপনাকে আমার জানতে হবে। যাই না আমল করতে হবে, না যাই না আমল করলে কোনো লাভ হবে না। এই জন্য বলা হয়েছে আলেমের ঘুম আর মূর্খের ইবাদত সমান। আলেমে ঘুমাইবো, মূর্খের ইবাদত করবো, কিন্তু সব আলেম হইব। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য নামাজ পড়তে হবে বুঝতে পারছে। আমার কথা এইটা না, কথা হইছে নামাজ তো আমরা পড়ামি, আমরা মুসল্লি মানুষ, নামাজ পড়ি, খারাপ কাম করি, এই নামাজে কাম করি। আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নামাজ, নামাজই একমাত্র আপনাকে আমাকে খারাপ কাম থেকে বিরত রাখবে। ও নামাজই কি এটাই বুঝি না, নামাজ কি এটাই বুঝি না। হ্যাঁ, এই জন্য বাবা নামাজ পড়বেন, বুঝে শুনে পড়বেন। আপনি ইমানদার মানুষ, মুসলমান মানুষ, ইমান গ্রহণ করার পরে আপনার জন্য নামাজের আদেশ এসেছে। এই জন্য আপনাকে সঠিক টাইমে নামাজ পড়তে হবে। আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানা, বলেন আমিন। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, নামাজও আল্লাহর জিকির, রোজাও আল্লাহর জিকির, আল্লাহর জিকিরও আল্লাহর জিকির। এক কথায় যেই কাজে আল্লাহকে স্মরণ হয়, যেই কাজে আমার মাওলাকে স্মরণ হয়, ওইটাই হলো জিকির। জুড়ে বলেন না সুবহানাল্লাহ।